হ্যালো বন্ধুরা, Paul's Family Lifestyle-এ আবার আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আপনাদের সামনে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হলো ভোলা মাছের সর্ষে বাটা। সেই ভোলা মাছের সর্ষে বাটা দিয়ে কী কী উপকরণ লাগবে তার সাথে আপনাদেরকে আমি বলে দিই। অবশ্যই ভোলা মাছ লাগছে, তার সাথে কালো জিরে লাগছে, আর এখানে হচ্ছে গিয়ে সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা, ধনে পাতা আর নুন হলুদ তো লাগছেই, ওটা আপনাদেরকে আমি দেখালাম না। এই ভোলা মাছটা আমি ধুয়ে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি 10 মিনিটের জন্য। এবার আমি মশলাগুলোকে বেটে নেব। মশলার মধ্যে হচ্ছে কি কালো সাদা সর্ষে, আর তার মধ্যে দেব কাঁচা লঙ্কা। এবং যখন আমি মিক্সিং জারে একটা পেস্ট করব তখন এই মশলার মধ্যে সামান্য নুন দিয়ে দেবো, তাতে কি হয় সর্ষের ঝাঁঝটা খুব ভালো হয়। তারপর আমি আপনাদেরকে এই পেস্টটা করে দেখাচ্ছি। আমার পেস্টটা তৈরি হয়ে গেছে, দেখুন আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। কাঁচা লঙ্কা, সর্ষে আর সাদা সর্ষে, কালো সর্ষে দুটো দিয়েই আমি পেস্ট করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে আমি মাছগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি এক এক করে কড়াইতে ছেড়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে নেব। ওই মাছ ভাজার তেলেই আমি প্রথমে কালো জিরে সোমবার দিয়ে দেবো। তারপরে যে সর্ষে পেস্টটা করে রেখেছিলাম সেটাকে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ আমি এটা নাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো প্রথমে পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো হলুদ। কেন সর্ষে যেহেতু আছে আমি বেশি কষাবো না, তাহলে সর্ষেটা তেতো হয়ে যাবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল।
তারপর যে একটু মশলাটা ছিল সে বাটিতে মশলা ধোয়া জল আমি আরেকটু দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ঝোলটা একটু ফুটে গেলে তারপরে আবার মাছগুলো আমি দিয়ে দেবো। ঝোলটা পুরো ফুটে গেছে। এবার মাছগুলোকে আমি এক এক করে ছেড়ে দেবো। মাছ দিয়ে আমি একটু নাড়িয়ে আবার 3 মিনিট 4 মিনিটের জন্য ঢেকে দেবো। দেখুন ঝোলটা হয়ে এসছে। আমি এবার নামিয়ে নেব, কিন্তু নামানোর আগে আমি এর উপরে ধনে পাতা ছড়িয়ে দেব আর দেব একটু কাঁচা সর্ষের তেল। এবার আমি নামিয়ে নেব। দেখুন আমার পুরোপুরি ভোলা মাছ সর্ষে বাটা দিয়ে করে ফেলেছি। দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে। এই সর্ষে বাটাটা মোটামুটি আপনারা খেতে পারেন গরম ভাত দিয়ে, আর অন্য কিছুতে ততটা ভালো লাগবে না। আশা করি রেসিপিটা আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন যে কীরকম খেতে লাগে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং আমার পাশে থাকবেন। তাহলে সকলকে টাটা।